সোশ্যাল নেটওয়ার্ক না থাকলে এই জনপ্রতি এই যে পরিচিতটা, এই মুখটা তো চোদ্দ বছর তো আমি একটা ব্যবসা করে যাচ্ছি, তো
আচ্ছা, একদম একদম।
একদম একদম।
চোদ্দ বছরও তো কেউ আমাকে চেনেনি।
না।
আচ্ছা,
আজকে দু বছর আড়াই বছর ধরে আমার একটা ভিডিও হচ্ছে, হয়তো কোনো কথায় কিংবা কোনো ইস্যু আমি যাই হোক কিছু একটা উঠে গেছি, উঠে গেছি কি মানুষের মন জয় করতে পেরেছি, মানুষের ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে বেস্ট।
খাওয়া দাওয়া। একদম।
আমি প্রথমত জানাই অডিয়েন্সকে যারা আমাকে ভালোবাসে, দ্বিতীয়ত আমি কুন্নি জানাই সোশ্যাল নেটওয়ার্কে যারা আমাকে এতটা দূর পৌঁছে দিয়েছে। তো এটা প্রাণের শহর অশোকনগর ফুড ফেস্টিভ্যাল, একটা খাদ্য মেলা। যেহেতু এখানে কিন্তু যাদের বিভিন্ন খাদ্যের দোকান, যারা খাদ্যপ্রেমী, বাঙালি হলো খাদ্যপ্রেমী, তো এখানকার দাদার কাছে শুনেছিলাম বিগত চার বছর ধরে এটা হয়ে আসছে। তো করোনা মহামারীর পর থেকেই নাকি এটা আমাদের এই চৌরঙ্গির সাইডে একটা মানে বিভিন্ন খাবারের স্টল ছিল, যারা স্থানীয় দোকান নেই, ঠেলা গাড়ি কিংবা বিভিন্ন, আমি যেমন একটা স্ট্রিট ফুডে রাস্তায় ব্যবসা করি, ওরকমই যাদের উপরে ছাদ নেই, যাদের টালি নেই, আমার মতন আমার ভাইয়েরা, তারা এটা এই ব্যবসাটা শুরু করেছিল। সেই সূত্র থেকে করোনার পরপর তাদের দোকানগুলো বন্ধ হয়ে যায়। সেই সূত্র থেকে এখানে এই বছরে আমাদের এই ডিসেম্বরের শেষের দিকে এই ফুড ফেস্টিভ্যালটা বসে, নানা রকম খাদ্য সংগ্রহ বসে এখানে।
তা
তো খুব ভালো একটা উদ্যোগ। তো কমিটির মেম্বারদের মানে ধন্যবাদ জানাই এরকম একটা বিশেষ জায়গা উদ্ভাবন করার জন্যে।
তা তোমাকে।